আগামী 12ই জুলাই আষাঢ় মাসের শেষ বড় শনিবার। এই বিশেষ দিনে চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ, আর ভুলেও খাবেন না এই দুটি সবজি। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। আপনার সংসারে কি হঠাৎ করে অশান্তি শুরু হয়েছে? অর্থ এলেও যেন হাতে থাকছে না, পরিবারের সদস্যদের মধ্যে অহেতুক ঝগড়া, রোগ ব্যাধি, মানসিক অস্থিরতা, অজানা ভয়, এগুলো কি আপনাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে? তাহলে এখনই সাবধান হয়ে যান, কারণ এগুলো হতে পারে বড় ঠাকুর শনিদেবের অশুভ প্রভাবের লক্ষণ। শনির দোষ লাগলে সাধারণত এই লক্ষণগুলো দেখা যায়, যেমন হঠাৎ অর্থকষ্ট বা টাকার যোগান কমে যাওয়া, ব্যবসা বা চাকরিতে বারবার ব্যর্থতা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ও ভুল বোঝাবুঝি, সন্তানের পড়াশোনায় সমস্যা, অকারণ রোগ, দুর্ঘটনা বা অপঘাত, বাড়ির পুরনো জিনিস ভেঙে যাওয়া, মানসিক অবসাদ এবং শারীরিক ক্লান্তি। বন্ধুরা, যখন এ ধরনের সমস্যা একের পর এক ঘটতে থাকে তখনই বুঝতে হবে শনির দোষ জীবনে নেগেটিভ প্রভাব ফেলছে। কিন্তু কেন হয় শনির দোষ? জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম ও ন্যায়ের দেবতা। যাদের জন্মছকে শনি দুর্বল অথবা সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, তাদের জীবনে শনি কঠোর শিক্ষা দেন, যার প্রভাব অনেক সময় সংসারের শান্তি নষ্ট করে। তবে এমনটা হলে ভেঙে পড়ার বা ভয়ের কিছু নেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের শেষ বড় শনিবার অত্যন্ত পবিত্র দিন। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং শনিদেবের কৃপা পাওয়ার সেরা সময়। এই দিনে সঠিক নিয়মে পুজো করুন, নিয়ম মেনে খাওয়া দাওয়া করুন এবং কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করুন, তাহলেই শনির দোষ দূর হবে এবং যখন শনিদেবের কৃপা বর্ষিত হয় সংসারের অশান্তি দূর হয়, অর্থ, সাফল্য ও সুখের দুয়ার খুলে যায়, রোগ বাধা বিপত্তি কেটে যায়, শান্তি ও পজিটিভ শক্তি ফিরে আসে। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব এক বিশেষ বিষয় যা স্বয়ং ভগবান কৃষ্ণ আমাদের বলেছিলেন। সংসারে শনির দোষ কিভাবে লাগে, কি কি লক্ষণে শনির দোষ ধরা পড়ে। আষাঢ় মাসের বড় শনিবারে কোন দুটি সবজি খাওয়া নিষিদ্ধ? এই দিনে কোন স্থানে কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিলে শনিদোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষ দূর হয়ে যায়? যে সহজ উপায়টি পালন করলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে, নতুন উপার্জনের পথ খুলে যাবে, আটকে থাকা কাজ সফলভাবে সম্পন্ন করা যাবে, পরিবারের সদস্যরা রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, আর্থিক সমস্যা দূর হয়ে সংসারে আসবে শান্তি ও সৌভাগ্য। আপনি আষাঢ় মাসের শেষ বড় শনিবারে কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই দিনে শাস্ত্রের নির্দেশ অনুসারে এক মুঠো লবণ সঠিক স্থানে ছড়িয়ে দিন এবং নিষিদ্ধ সবজি দুটি এড়িয়ে চলুন। তাহলেই আপনি ও আপনার পরিবার পেতে পারেন সুখ, ঐশ্বর্য ও সৌভাগ্যের আশীর্বাদ। বন্ধুরা, যেহেতু জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্মফল ও ন্যায়ের দেবতা, তাই তার দৃষ্টি যখন শুভ হয় তখন জীবনে সাফল্য আসে, আর যখন তিনি অসন্তুষ্ট হন তখন জীবনে বাধা, দুঃখ আর ক্ষতির অন্ত থাকে না। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ ঘরে, যেমন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করেন, তাহলে শনির দোষ লাগতে পারে। শনি যদি রাহু, কেতু বা মঙ্গলের সঙ্গে যুক্ত থাকেন তাহলে তার কঠোর প্রভাব আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। তাছাড়া পিতৃদোষ থেকেও শনির দোষ দেখা দিতে পারে। পিতৃদোষ মানে পূর্বপুরুষদের অপূর্ণ কর্মফলের প্রতিফলন। যখন পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় না, যেমন সময় মতো শ্রাদ্ধ বা তর্পণ না হওয়া, গরিব দুঃখীদের কষ্ট দেওয়া, মিথ্যা শপথ করা, অন্যের সম্পত্তি আত্মসাৎ, কোনো ব্যক্তির সাথে প্রতারণা করা, পিতামাতার অবহেলা করা অথবা ব্রাহ্মণ ও গরিবদের অভিশাপ পাওয়া ইত্যাদি। এই পরিস্থিতিতে সেই অশান্ত আত্মার প্রভাব বংশের ওপর পড়ে এবং জীবনে বিভিন্ন সমস্যা তৈরি করে। বেশ কয়েকটি পিতৃদোষের কারণে শনির দোষের এই লক্ষণগুলি দেখা যায়, যেমন সন্তান না হওয়া বা বারবার গর্ভপাত হয়ে যাওয়া, সংসারে অর্থ টিকছে না, পরিবারের সদস্যদের একের পর এক অসুস্থতা, ভাই বোনদের মধ্যে ঝগড়া ও বিচ্ছেদ, পড়াশোনায় বাধা, ক্যারিয়ারে উন্নতি না হওয়া, বিয়ে বিলম্বিত হওয়া বা বিবাহ বিচ্ছেদ, হঠাৎ দুর্ঘটনা, অকাল মৃত্যু, পূর্বপুরুষের নাম শুনলে অস্বস্তি অনুভব করা অথবা ভয়ঙ্কর বা অশুভ স্বপ্ন দেখা। তবে পিতৃদোষ মানেই ভয় পাওয়ার কিছু নেই। এটা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। সৎ কর্ম, শ্রদ্ধা ও ধার্মিক আচরণে পিতৃদোষ কাটিয়ে ওঠা যায়। যখন পূর্বপুরুষরা সন্তুষ্ট হন তখন জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। কিন্তু কিভাবে আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করবেন তার জন্য প্রতি বছর পিতৃপক্ষে শ্রাদ্ধ তর্পণ ও দান করুন। সম্ভব হলে গয়া, বেনারস বা নাসিকের মতো তীর্থে গিয়ে পিণ্ডদান করুন। বড় শনিবারে পিপল গাছে জল দিন এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই দিন ব্রাহ্মণ, গরিব, অন্ধ ও বয়স্ক মানুষদের আপনার সাধ্যমতো খাবার, কাপড় বা টাকা দান করুন। তবে মনে রাখবেন, অহংকার, অন্যায় কাজ, দুর্ব্যবহার, গরিব দুঃখীদের অবহেলা করা অথবা কষ্ট করে উপার্জিত টাকা অপচয় করা, এসব করলে শনিদোষ আরও শক্তিশালী হয় এবং জীবনে বারবার বাধা আনতে পারে। আষাঢ় মাসের শেষ বড় শনিবার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী, শনিদেব এবং মহাবীর হনুমানজির পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। যদি আপনি শনির দোষে ভুগছেন বা শনির কৃপা পেতে চান, তাহলে এই বড় শনিবার দিন বেগুন এবং পটল খাবেন না। শাস্ত্রমতে বড় শনিবার দিন এই সবজিগুলো খেলে তা শনির দোষ বাড়ায় বলে মনে করা হয়। এর সঙ্গে এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার এড়িয়ে চলুন এবং ভাত বা ময়দা, মুগের ডাল বা ছোলার ডাল, সবজি যেমন আলু, লাউ, কুমড়ো, ঝিঙে বা দুধ, দই, ফলমূল, চিঁড়ে ইত্যাদি ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, আষাঢ় মাসের শেষ বড় শনিবারে যেটি করবেন তার জন্য আপনার প্রয়োজন হবে এক মুঠো রান্নার লবণ। লবণকে হিন্দু লোকাচারে শুদ্ধিকরণ ও নেগেটিভ শক্তি শোষণের প্রতীক হিসেবে ধরা হয়। এর সঙ্গে লাগবে একটি কালো কাপড়, একটা ধূপকাঠি বা অল্প ধুনো এবং একটি মাটির পাত্র। যদি ধূপকাঠি ব্যবহার করেন তাহলে মাটির পাত্রের প্রয়োজন নেই। শনিবার সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ করে বসুন। লবণটি কালো কাপড়ে জড়িয়ে নিন। এটা একটা পুটলির মতো করুন। এই সময় মনে মনে প্রার্থনা করুন, আমার এবং আমার পরিবারের ওপর থেকে সকল অশুভ শক্তি দূর হোক। তারপর আপনার ইষ্ট দেবদেবী এবং শনিদেবকে স্মরণ করে সেই পুটলি নিজের মাথার চারপাশে ঘড়ির কাঁটার বিপরীতে 7 বার ঘুরিয়ে নিন। এরপর সেটা বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় বা কোনো প্রবাহমান জলে ফেলে দিন। কাজটি করার সময় মনোযোগ এবং বিশ্বাস রাখা জরুরি। তবে কাজটি করার পর বাড়ি ফেরার সময় পেছন ফিরে তাকাবেন না। বাড়িতে ফিরে হাত পা ধুয়ে ধূপকাঠি বা মাটির পাত্রে ধুনো জ্বালান এবং ভগবানের নাম করুন। এর ফলে আপনার পরিবার থেকে রোগ ব্যাধি কমবে, নেগেটিভ শক্তি দূর হবে, আর্থিক উন্নতি হবে এবং সংসারে শান্তি আসবে। কাক ও কালো কুকুরকে খাবার দিলে শনিদেব তুষ্ট হন। এছাড়া বড় শনিবার দিন পুজোর পর সম্ভব হলে গরুকে সবুজ ঘাস খাওয়ান।
এতে করে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার ওপর বজায় থাকবে। শনি চালিসা, শনি কবচ বা দশরথকৃত শনি স্তোত্র প্রতিদিন অথবা প্রতি শনিবার অবশ্যই পড়ুন। শনিদেব লোহার প্রতীক, তাই শনিবার লোহার তৈরি কিছু জিনিস অথবা সর্ষের তেল দান করলে সংসারে কষ্ট কমে। নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় বাবা বড় ঠাকুর, জয় গুরু।